মতলব উত্তর উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে ষাটনল ইউনিয়ন শ্রমিক দলকে শুভেচ্ছা অভিনন্দন এবং আলহাজ ডক্টর জালালউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সাংবাদিক ভাই, আপনাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন। ইউনিয়নের নবগঠিত কমিটি উদ্যোগে আনন্দ মিছিল আয়োজন করা হয়েছিল। আমরা এই মিছিলে উপস্থিত হয়েছি এবং অনেক বিশাল ভূমিকা রেখেছে ষাটনল ইউনিয়ন। আশা রাখি আগামীতে এই দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনেও ষাটনল ইউনিয়ন শ্রমিক দল বিশাল ভূমিকা রাখবে এবং আমাদের নেতা আলহাজ ডক্টর জালালউদ্দিন সাহেবের হাতকে শক্তিশালী করবে। এই আশা প্রত্যাশা আমি ষাটনল ইউনিয়ন শ্রমিক দলের কাছে আশা রাখি। আপনারা জানেন, আমাদের প্রায় প্রত্যেকটা ইউনিয়নই প্রায় আমরা কমিটি দেওয়ার আমাদের ইয়ে হয়ে গেছে, মানে প্রিপারেশন নিয়েছি। আমরা প্রথমেই ষাটনল ইউনিয়ন দিয়ে আমরা শুরু করেছি। আশা রাখি পর্যায়ক্রমে সবগুলা ইউনিয়ন আমরা কমিটি দিব এবং প্রত্যেকটা ইউনিয়নই শক্তিশালী হবে বলে আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি শ্রমিক দলের উদ্যোগে এই মতলবের মাটিতে দুর্বার একটি আন্দোলন গড়ে তুলব। আগামী নির্বাচনে আমাদের ডক্টর জালাল ভাইকে নির্বাচিত করার জন্য এবং জালাল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য শ্রমিক দলের পক্ষ থেকে আমরা বিশাল ভূমিকা রাখবো বলে আমি আশা করি।